আসসালামু আলাইকুম। তো আপনার জন্য একটা সুন্দর জিনিস নিয়ে আসা আজকে। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেক সমস্যায় পড়তেছেন একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে ট্যাগ এবং টাইটেল। আমরা অনেকেই দেখা যাচ্ছে পেড টুলস নিয়ে মেটা ডাটা করতেছি এবং ট্যাগ টাইটেল জেনারেট করে Adobe Stock, Freepik অথবা Shutterstock file আপলোড দিতেছি, কিন্তু যাদের কাছে হচ্ছে মেটাডাটা কোনো টুলস বা পেড সফটওয়্যার নাই, আপনারা হচ্ছে হতাশায় ভুগতেছেন যে আমরা কিভাবে করব বা ম্যানুয়াল ভাবে করতে গেলে আমাদের অনেক সময় লাগতেছে। তো এই সময়টা বাঁচানোর জন্য এবং ফ্রিতে কিভাবে আপনারা মেটাডাটা করবেন এইটার জন্যই হচ্ছে একটা সাইট নিয়ে আসছি আজকের ভিডিওতে। তো আপনারা ভিডিও দেখেন এবং কিভাবে এই সাইট পাবেন, কোথায় পাবেন, কিভাবে কাজ করবেন সম্পূর্ণ এই ভিডিওতে দেখতে পারবেন। চলেন, অ্যাট ফার্স্ট আমরা যাব গুগলে, যে কোনো ব্রাউজারে। দেন এখানে আমরা সার্চ করব হচ্ছে মারু। মারু লিখে এন্টার দিলেই হচ্ছে এই যে এইটা হচ্ছে সাইট, এটা হচ্ছে লোগো মারু। তো এইখান থেকে হচ্ছে অটোমেটিক হচ্ছে মেটাডাটা করে দিবে এবং EPS metadata কিভাবে করব, এখানে জাস্ট এপিআই কিতে এপিআই দিয়ে দিতে হবে আমাদেরকে, এপিআই আছেই আমাদের অলরেডি। তো এখানে কথা হচ্ছে কিভাবে আমরা করব, তো দেখানোর জন্য এখানে সবকিছু দেখাচ্ছি। আমরা ফাইল রাখছি টোটাল 10টা এখানে, এগুলো হচ্ছে রাবার স্ট্যাম্প ডিজাইন। এখানে হচ্ছে মেটাডাটা করা নাই, মানে ট্যাগ টাইটেল এসইও করা নাই। তো এই ট্যাগ টাইটেল করতে গেলে শুধু আমাদেরকে JPG ফাইলগুলো ধরতে হবে। JPG ফাইল কন্ট্রোল চাপ দিয়ে আমরা JPG গুলো ধরবো। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি জাস্ট 10টা নিলাম। তো এটা 10-10-এ হচ্ছে আমরা এখানে নিয়ে এসে ছেড়ে দিব। দেখেন এখানে আমাদের আপলোড হয়ে গেছে 10টা। আমরা জেনারেট দিলেই জেনারেট হবে। কিন্তু এখানে কিছু কাজ আছে, যেমন এখানে প্রম্পট সেটিং এ আমরা হচ্ছে আমাদের টাইটেলটা চাচ্ছি 7 থেকে 12 ক্যারেক্টারের ভিতরেই, অ্যান্ড নাম্বার কিওয়ার্ড টাইটেল আমরা নিব। এখানে 50টাও নেওয়া যাবে, 45টা দিলাম। এডিশনাল কোনো কাস্টম প্রম্পট আমরা দিব না, সেভ মানে ওইটার মধ্যে হবে। আমরা কি মেটাডাটা করব, EPS, দেন হচ্ছে এখান থেকে জেনারেট মেটাডাটা করে দিব। দেখেন এটা মেটাডাটা করে দিবে অটোমেটিক, এবং এটা একদম ফ্রি। আপনারা আমি যেভাবে দেখাইলাম ভিডিও শুরুতেই যে কিভাবে হচ্ছে সাইট থেকে ডাউনলোড করবেন, সাইট থেকে ওভাবে পাবেন। এবং আপনারা যদি এটা তাও খুঁজে না পান, আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে নেবেন।
ওই যে দেখেন আমাদের মেটাডাটা শুরু হয়ে গেছে, একটা করে দিছে অলরেডি। তারপর হচ্ছে এই সম্পূর্ণই করে নেবে, একটু জাস্ট সময় লাগবে এবং মেটাডাটা হয়ে যাবে। এই হচ্ছে আমাদের টাইটেল দিয়ে দিছে, এই রাবার স্ট্যাম্প, এটা হচ্ছে টাইটেল, কিওয়ার্ড এখানে দিয়ে দিছে 45টা। এইটা সম্পূর্ণ আমরা জাস্ট EPS গুলো নিয়ে যদি অ্যাডোবি স্টকে ছেড়ে দেই তাহলে আমাদের আর মেটাডাটা করা লাগবে না, মেটাডাটা কমপ্লিট। একটু সময় লাগতেছে, যেহেতু ফ্রিতে পাবো একটু সময় লাগবে। এখন এখানে একটা কথা হচ্ছে যে এইটা দিয়ে মেটাডাটা করলে কিন্তু আমরা হচ্ছে অফ পেজ এসইওটা আমাদের হবে না, কিন্তু আমরা এটা চালাবো কিসের জন্য, যারা আমরা অনেকে দেখা যাচ্ছে টাকা পয়সা দিয়ে কিনতে পারি না পেড টুলস, তো তাদের উদ্দেশ্যে হচ্ছে এটা। কিন্তু আমরা ট্রাই করব যে আমরা পেড টুলস নেব, কারণ পেড টুলসের মতোই কখনোই হবে না, কারণ পেড এবং ফ্রি অনেক পার্থক্য বা অনেক ডিফারেন্ট আছে, এবং প্রফেশনাল কিছু পাইতে গেলে অবশ্যই প্রফেশনাল কিছু লাগবে। এটা জাস্ট হচ্ছে তাদের জন্য যারা বর্তমানে নিতে পারতেছে না পেড টুলস, তাদের জন্য। তো আশা করি আপনারা পেড টুলস নেয়ার যতদিন নিতে পারেন নাই তার ভিতরে হচ্ছে পেড নিয়ে নেবেন, এবং আপাতত যেহেতু আপনারা ফাইল আপলোড করবেন খুব সহজেই, তার জন্য এটা দেখানো হলো আর কি। আমি ডিসক্রিপশনে হচ্ছে এটা লিঙ্ক দিয়ে দিব, এবং আপনারা যদি সার্চ করেন ক্রোমে, ক্রোম থেকে সার্চ করেও করতে পারবেন। এবং এখানে অবশ্যই একটা এপিআই দিতে হবে, এপিআই কি কোথায় পাবো কিভাবে পাবো এটা সম্পূর্ণ হচ্ছে নেক্সট ভিডিওতে আমরা পাবো। এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সুন্দর সুন্দর ভিডিও পাবেন আশা করি, microstock সাইট এবং হচ্ছে গ্রাফিক ডিজাইন সম্পর্কে ভালো ভিডিও পাবেন। কয়টা হয়েছে আমাদের টোটাল? 1 2 3 4 5 6 আর 4, 4টা আছে। এখন আমরা যদি ফাইলে যাই, দেখেন এখানে আমাদের কিন্তু এখন দেখা যাচ্ছে, এখানে কিন্তু হবে, এখানে হোক আগে। এখান থেকে হচ্ছে আমাদের একটা ফাইল নিতে হবে, এটা কমপ্লিট হলে এখানে দেখাবে। এখানে সিএসভি একটা ফাইল দিবে, ওই ফাইলটা আমরা ডাউনলোড করে অ্যাডোবি স্টকে ওইটা আপলোড করলে আমাদের মেটাডাটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এটা আসুক,
উঠে না হওয়ার কোনো দরকার আছে? হাত ধরে শিক্ষা করছে না।
70% হয়ে গেছে। 70% হয়েছে মানে আমাদের আর হচ্ছে, হ্যাঁ আর দুইটা আছে, 8 ফাইলে যেখানে হয়ে গেছে। আরো সময় মানে লাগে না, সময় খুব কম লাগে, কিন্তু এটা হচ্ছে এপিআই আমার চেঞ্জ করা নাই তো ডিফারেন্ট। আর এখন এপিআই তো লিমিট করে দিছে গুগল, আপডেট নিয়ে আসছে, যার কারণে এই যে দেখেন আমাদের 10টা কমপ্লিট। এখন আমরা এখান থেকে কি করব, আমরা যে যে সাইটে হচ্ছে আমাদের এই অ্যাসেসগুলা আপলোড করব, microstock সাইট যতগুলো সাইটে আপলোড করব সেই সাইটের এখানে দেখেন নাম শো হয়েছে। কি করব আমরা, Adobe Stock, Freepik, Shutterstock, আমরা যেটাতে যেটাতেই আপলোড করব জাস্ট সেটাতে টিক দিব। যেহেতু আমরা অ্যাডোবেতে আপলোড করব, জাস্ট অ্যাডোবেতে ক্লিক দিলাম, এই যে আমাদের এখানে একটা অ্যাডোবি স্টকে যে মেটাডাটা সিএসভি ফাইল ডাউনলোড হয়েছে, এটা জাস্ট আমাদেরকে ওইখানে গিয়ে বের করে দিলে হবে। আমরা যদি ফ্রিপিকে করি ফ্রিপিকের জন্যও নিব, Shutterstock করলে Shutterstock জন্যও নিব। এখন হচ্ছে এটা হইছে, এখন এটাতে আমাদের কাজ শেষ, এখানে আর কোনো কাজ নেই। এখন কথা হচ্ছে আমরা আমাদের ফাইলে চলে যাই, এখান থেকে রিফ্রেশ দেই, এখানে কোনো কিছু দেখা যাবে না, কিন্তু আমাদের ডাউনলোড ফাইলটা কোথায় আছে, এই যে অ্যাডোবি স্টক মেটাডাটা, এই যে ফাইলটা। কিন্তু এই ডিজাইনগুলো কি করতে হবে, আমাদেরকে আপলোড করতে হবে। এটা আমার সেকেন্ড অ্যাকাউন্ট, আমি এখানে জাস্ট যদি আপলোড ফাইলে যাই, এখন তো লিমিটেশন করে দিয়েছে অ্যাকাউন্টগুলোতে, যার কারণে হচ্ছে ফাইল আপলোড দেওয়ার কোনো লিমিট নাই, তারপরেও ভালো আছে আর কি বর্তমান আপলোডের দিক দিয়ে। তো এখান থেকে আমরা জাস্ট যদি এখানে ঢুকি, EPS গুলা নেই, এখানে এই 10টা EPS যদি ড্র্যাগ করে নিয়ে গিয়ে এখানে ছেড়ে দেই, আমি জাস্ট গ্রিন লাইট, এই যে গ্রিন লাইটটা জ্বলে আপলোডের জন্য রেডি কিনা এইটা দেখাবো। এবং আমি যেটা দেখলাম এই যে এখান থেকে আপলোড সিএসভি, ওই সিএসভি ফাইলটা এখানে আপলোড করে দিলেই আমাদের গ্রিন লাইট জ্বলে যাবে এবং এখান থেকে আমরা সাবমিট করতে পারবো। কোথায় আমাদের ফাইলটা? হ্যাঁ, এই যে ডাউনলোড ফাইল। তো এটা আমরা অ্যাডোবি স্টকের জন্য নিয়েছি। যদি Shutterstock জন্য কাজ করি আমরা Shutterstock একই ফাইল দেওয়া যায় আমরা জানি। তো আমরা যদি Shutterstock দিতাম তাহলে আমরা Shutterstock click করলে আমাদের Shutterstock জন্য একটা ফাইল দিত। আমরা যদি ফ্রিপিকেও কন্ট্রিবিউটর হয়ে থাকি, ফ্রিপিকের জন্য ক্লিক করলে ফ্রিপিকের জন্য দিয়ে থাকবে। দেখি আমাদের ফাইল, হ্যাঁ আমাদের এই যে 10টা ফাইল কমপ্লিট। এখন এই 10টা ফাইল এখানে আমাদেরকে আপলোড ওই সিএসভি ফাইলটা নিয়ে আসতে হবে। যেখানে দেখেন আপলোড সিএসভি, এখানে ক্লিক দিলাম, জাস্ট নিচে চলে choose CSV file and upload. কোথায় আছে আমাদের এটা? ডাউনলোডে আছে, সরি ডাউনলোড উপরে, হ্যাঁ এই যে এখান থেকে ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পর এখানে রিফ্রেশ করে দিব। এখন কথা হচ্ছে এই যে ফাইলগুলো যে আমাদের, হ্যাঁ এই যে 10টা ফাইল ধরা শেষ। এখন যেহেতু এটা আমাদের ম্যানুয়াল ডিজাইন করা, এআই দিয়ে করলে এআই টিক দিবেন, ম্যানুয়াল দিয়ে করা থাকলে ম্যানুয়াল দিবেন। এই যে এটা ধরার পরে হচ্ছে দেখেন এখান থেকে জাস্ট নো করে দিলাম, আমি নো করে দিলাম, দুইটা ফাইল নিচে জাস্ট, এগুলোতে কি সমস্যা? আবার একবার রিফ্রেশ দেই, দেখি দেখা যাক, স্টে অন পেজ। আচ্ছা সিএসভি ফাইল দিয়ে ও এই 10টা সিলেক্ট করলাম, আচ্ছা, নো করার পরও হচ্ছে না, কি সমস্যা ঠিক জানি না, যাই হোক হয়তো বা ফাইলগুলোতে কোনো সমস্যা আছে। না না, আগে এটা ধরি, আচ্ছা 10টা ধরি, এখানে 10টা ধরলাম, নো দিলাম, এখান থেকে সেভ ওয়ার্ক দিলাম, দেন হচ্ছে আবার আপলোড সিএসভি ফাইল, হয়তো বা আমার ওইখানেই সমস্যা হয়েছিল আর কি। Choose CSV file, Adobe Stock, open, refresh to view change. আচ্ছা যাই হোক, কিন্তু দেখেন এখানে দুইটা ফাইল হয়েছে, মানে কি এই যে দেখেন এখানে অটোমেটিক ট্যাগ আছে, এই ফাইলগুলোতে হয়তো আমার কোনো প্রবলেম আছে যার কারণেই আসে নাই। তো ভিডিও আশা করি আপনারা বুঝছেন। তো এই যে দুইটা ফাইল দেখেন গ্রিন হয়েছে, তার মানে কি আপলোড দিতে পারবো। এখানে আপলোড শো হচ্ছে না কারণ আমার লিমিট নেই ফাইল আপলোড দেওয়ার, কিন্তু মেটাডাটা আপনারা পাবেন। এই ফাইলগুলোতে আমার হয়তো কোনো সমস্যা আছে যার কারণে গ্রিন লাইট করে নাই, কিন্তু এই যে দুইটা ফাইল দেখেন ঠিকঠাক আছে, নিয়ে নিছে এবং সবগুলোতেই হবে। আপনারা হয়তো মনে করতে পারেন যে দুইটা হইলো বাকিগুলো হইলো না, সবগুলোতেই হবে, এগুলোতে আমার ফাইলের কোনো প্রবলেম আছে হয়তো বা। তো ঠিক আছে, এতটুকুই আপনারা এটা দিয়ে ট্রাই করতে পারেন। এবং হচ্ছে আপনারা যারা সার্চ দিয়ে এগুলা নিয়ে আসতে পারবেন না মারু ওয়েবসাইট, আপনারা তারা আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, ওখান থেকে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।